নারায়ণগঞ্জের রূপগঞ্জে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী ভুলতা গাউছিয়া গোলাকান্দাইল এলাকার ঢাকা সিলেট মহাসড়কের উভয় পাশের দীর্ঘদিনের অবৈধ স্থাপনা ও দোকানপাট উচ্ছেদ করে ঢাকা সিলেট মহাসড়কের যানজট নিরসন ও সড়ক দখলমুক্ত করতে মাঠে নেমেছে রূপগঞ্জ উপজেলা প্রশাসন। সোমবার উপজেলা নির্বাহী অফিসার আহসান মাহমুদ রাসেলের নেতৃত্বে রূপগঞ্জ থানা পুলিশ, ভুলতা ফাঁড়ি পুলিশ ও হাইওয়ে পুলিশের সহযোগিতায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় দোকানীদের আরও 3 দিনের সময় দেওয়া হয় যাতে করে তারা তাদের মালামাল সরিয়ে নিতে পারে।
আমরা সম্মিলিতভাবে 3 তারিখে এগুলি উচ্ছেদ করব। এর আগে আপনাদের যে সময় দেওয়া হলো এটাকে আপনারা ব্যবহার করবেন, এর মধ্যে যে নিয়ে যাবেন, কিন্তু এর মধ্যে কোনো মার্কেট আর এখানে বসবে না। এটি আমাদের কথা, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি।